পর্ব-২১০। মনোযোগের সাথে আল্লাহর কালাম শুনুন। কোরআন তেলাওয়াত করুন এবং তেলাওয়াত শুনুন। এতে সুখ, শান্তি ও প্রশান্তি পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো মহান সাহাবীর মুখে কোরআন তেলাওয়াত শুনতে ভালোবাসতেন। কোরআন তেলাওয়াতের ক্যাসেট শোনার জন্য আপনি প্রতিদিন কয়েক মিনিট বরাদ্দ করতে পারেন। আপনি রাস্তাঘাটে, কর্মস্থলে বা অফিসে যে শব্দ শোনেন তা অবশ্যই আপনার বিরক্তি উৎপাদন করে। তাই আপনার প্রভুর কিতাব পাঠ করে নিজেকে শান্তি দেওয়ার জন্য কিছু সময় বের করুন। যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর জিকিরে অন্তর প্রশান্ত হয়। সূরা রাআদ। একটি সহিহ হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে কুরআনের সূরা নিসা পড়তে আদেশ করলেন। তিনি পড়তে থাকলেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি তার গাল বেয়ে পড়তে লাগলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যথেষ্ট হয়েছে, এখন তুমি থামতে পারো। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, যদি মানুষেরা ও জিনেরা এই কোরআনের মতো কোনো কিছু সৃষ্টি করার জন্য একত্রিত হয়, তবুও তারা এর মতো কিছু সৃষ্টি করতে পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়। যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি অবশ্যই পাহাড়কে আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ হয়ে যেতে দেখতে পেতে। সূরা আল হাশর। দৈনন্দিন জীবনে কার্যতালিকা মাঝে মাঝে উদাসীন করে তোলে। তাতে খাওয়া আর ঘুম ছাড়া কোনো কিছুর প্রতি যত্ন নেওয়া হয় না। এভাবে জানোয়ারের পর্যায়ে নেমে যেতে হয়। কিন্তু যখন কেউ তার প্রভুর বাণীর দিকে ফিরে আসে, তখন সে আরাম ও শান্তি বোধ করে। এখানে এটা উল্লেখ করা জরুরি যে গান নয়, বরং আল্লাহর কালামই শান্তি বয়ে আনে। গান হলো তুচ্ছ, বাজে ও নিষিদ্ধ বিকল্প, যা শান্তির আশায় আল্লাহর কালামের বদলে ব্যবহার করা হয়, যেমন খাবারের অভাবে অখাদ্য কুখাদ্য খাওয়া হয়। আমাদের নিকট এর চেয়ে ভালো কিছু আছে যা নিয়ে আল্লাহ রাসূল আগমন করেছেন। এ কোরআনের সামনে পেছনে কোনো দিকেই বাতিল আসতে পারে না। এটা সকল প্রশংসার প্রাপক মহাজ্ঞানীর পক্ষ থেকে অবতীর্ণ। তুমি তাদের চক্ষুসমূহকে অশ্রুতে ভেসে যেতে দেখবে, কেননা তারা যে সত্য অনুধাবন করতে পেরেছে। কেবলমাত্র বোকারাই গানে শান্তি পায়। এবং মানুষের মাঝে এমন লোকও আছে যে নাকি অজ্ঞতাবশত আল্লাহর পথ হতে বিপথে চালিত করার জন্য বেহুদা কথা ক্রয় করে। সূরা আশ-সাজদা।